গাঁও গ্রামের রাস্তার পাশের চিকন লতি দিয়ে বর্ষার মৌসুমে ইলিশ মাছ খাবো না তাতে কি হয়? বর্ষার মৌসুমে যদি ইলিশ মাছ যদি চিকন লতি দিয়ে না খেতে পারি, আমার কাছে মনে হয় যে আমি লতিই খেতে পারলাম না। চলুন তাহলে আজকে মজাদার লতিটা রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। আব্বাকে বলেছিলাম বাজার থেকে ছোট ইলিশ মাছ আনতে, আর আমার শাশুড়ি এক মুঠো আপনার চিকন লতি নিয়ে এসে দিল। তো আসলে যখন এই ছোটো মাছগুলা দিয়ে আপনার মাটির চুলার রান্না তো একদম অতুলনীয়, সেটা আমরা সবাই জানি। এখন মাছগুলাকে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে একটু এটাকে মেখে ভাজি করে নিচ্ছি। হালকা ভেজে নিতে হবে এই মাছটাকে। মাছ ভাজার তেলটাকে এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার কাজের জন্য। এই তেলটা দিয়ে লতিটা রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ থেতো করা রসুন, হাফ কাপ দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর সরি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। ইলিশ মাছে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিব। সিম্পল রান্না, সিম্পল রান্না গ্রাম অঞ্চলের মাটির চুলায় জাস্ট ফাটাফাটি একটি রান্না হয়। ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কি আমার মতো এরকম টোকাইনা লতি দিয়ে কি ইলিশ মাছটা খেয়েছেন? আসলে একবার খেয়ে দেখবেন, বাবার বাড়িতে যান বা শ্বশুর বাড়িতে যান, এভাবে আমার মতনও রান্না করে খাবেন। দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি, এদিকে পাখিরা ডাক দিচ্ছে, শুনতে খুব ভালো লাগতেছে। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ দিয়েছি, যাতে এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলাটা কষানোর পরে এখানে আমি দিয়ে দিলাম আপনার চিকন লতি। তো যখন আব্বা এই ছোট ইলিশগুলা বাজার থেকে নিয়ে আসলো, তখন মাকে বললাম একটু লতি পান কিনা দেখেন। তো মা দেখলাম যে পুকুর পাড়ের ধারে একটি রাস্তা আছে, ওখানে দেখলাম যে হাত দিয়ে চিকন চিকন লতিগুলা নিয়ে আসলো, একদম ফ্রেশ ইনটেক লতি। তো আমরা বউ শাশুড়ি দুজনে মিলে কিন্তু কুটে নিলাম। ওইদিকে আমার যা মাছগুলা রেডি করলো। এখন এটাকে আমি ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। মাটির চুলার রান্না খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমরা শহরে যারা বাসা বাড়িতে থাকি তারা গ্যাসের চুলায় কিন্তু আমরা শর্টকাট রান্না করলেও মাটির চুলার রান্নার মতো মনে হয় না যে কোনো। মাটির চুলা দিয়ে আপনি লবণ মরিচ দিয়ে যদি রান্না করে দেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এখন এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। আর এই লতি দিয়ে আপনার ছোট ইলিশটাকে রান্না করা হবে একদম মাখা মাখা। লতিটা কিন্তু সিদ্ধ হয়ে যায়, আর লতি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু ইনটেক ফ্রেশ লতি তো তাতে তো আরও আগে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাছগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি এক পাশ হওয়ার পরে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর এভাবে একবার রান্না করে খাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এতটাই টেস্ট, আমার কাছে এতটাই ভালো লেগেছে, গরম ভাতের সাথে তো একদম জমিয়ে খেতে পারবেন। তো এখন আমি মাছগুলাকে রান্না করা শেষ হয়ে গেছে। চারিদিকে বাচ্চারাও কিন্তু খেলাধুলা করতেছে, এখানে কোনো স্কোপই নেই যে আমি আলাদা কোনো ঘরে কিন্তু আপনার ভয়েস দিব, বাতাসের মধ্যে আমি বসে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন কিন্তু রান্না হয়ে গিয়েছে। তার উপর এখানে দিয়ে দিব আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। আমরা ইলিশ মাছ যখন রান্না করি, আম্মাকে দেখেছি সবসময় ইলিশ মাছ রান্নার শেষে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিতে, তো তাই আমিও দিয়ে দিলাম। এখন এটা কিন্তু মাখা মাখাভাবে হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ফেসবুক পেজ থেকে প্রতিদিনই আপনারা যে কোনো নতুন ভিডিও আপলোড পেতে পারেন। নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো এখন আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেবো। এখন আর কোনো আমি এটাকে চুলা থেকে নামিয়ে বন্ধ করে তারপরে দশ মিনিট পরে আসি দেখালাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে। আর এরকম যদি আপনি ইলিশ দিয়ে লতি রান্না করেন, আপনার একদম অনায়াসে দুই প্লেট ভাত আপনার নির্ঘাত খাবেন। সব সময় তো আমরা দুই প্লেট ভাত খাই না, কিন্তু কিছু কিছু সময় রান্নার উপরে নির্ভর করে কিন্তু আমাদের খাওয়ার রুচিটা। যাদের মুখে রুচি থাকবে না তারা এইভাবে ঝাল ঝাল করে রান্না করে খেতে পারেন এই ইলিশ মাছের ঝোলটা। চিকন লতি দিয়ে রান্না করবেন, বাজারে যে মোটা মোটা লতি হয় যে ওটা না, চিকন লতি দিয়ে রান্না করবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।